রাখি বন্ধন কথাটা নিয়ে আলোচনা করব। রাখি বন্ধন কি? রাখি বন্ধন একটা প্রচলিত শব্দ। এই রাখি বন্ধন প্রচলিত শব্দকে ঘিরে বহু রকম গল্প আছে, এক একজন এক একভাবে বর্ণনা করেছেন। ঠিক তাদেরই মতন আমি একটা কাহিনী আপনাদের শোনাবো, দক্ষিণ ভারতের একটা ব্রাহ্মণ চরিত্র। এই চরিত্রটাকে নিয়ে বাংলাদেশে একটা জীবন্তিকা নাটিকায় কিছুটা অংশ প্রকাশ করা হয়েছে, সেটা তাদের মতন করে। আমাদের বলিউডে পুরনো একটা সিনেমাতে এই চরিত্রটাকে কিছুটা প্রকাশ করা হয়েছে, বিশেষতটা কিছুটা রাখলেও কিছুটা তাদের মতন করে ব্যবহার করেছেন। মূল কথা হলো রাখি বন্ধন। রাখি বন্ধনটা কি? তো আজ দক্ষিণ ভারতে একটা চরিত্র বলবো, একটা ব্রাহ্মণ চরিত্র। এই ব্রাহ্মণ চরিত্রের সঙ্গে রাখি বন্ধনের একটা বিশেষ সম্পর্ক আছে। আমাদের বেদ, পুরাণ, উপনিষদ রাখি বন্ধনটাকে একটা অন্য নাম দেওয়া হয়েছে। শ্রী রঙ্গনাথ ক্ষেত্রে একজন ব্রাহ্মণ বাস করতেন। তিনি তার কোনো দুঃখ ছিল না, তার কোনো দরিদ্রতা ছিল না, সব কিছুতে পরিপূর্ণ ছিল, কিন্তু ছিল না একটা বিষয়, সেটা হলো তার একটা সন্তান ছিল না। সে সন্তান না থাকার জন্য সে বড় কাতর হয়ে উঠেছিল। বহু জনার বহু সিদ্ধান্ত, বহু জনার বহু মানত, কত কি করেছে, যাগ যজ্ঞাদি করেও কোনো সন্তান লাভ হয়। সস্ত্রীক একবার শ্রী রঙ্গনাথ ক্ষেত্রে গেলেন রঙ্গনাথজির কাছে মানত করতে। তারা সেখানে গিয়ে স্নান তর্পণ করলেন, উঠে এসে শুদ্ধ বস্ত্রে গললগ্ন কৃতবাসে সেই রঙ্গনাথজির দরজায় দাঁড়ালেন। রঙ্গনাথজিকে বললেন, হে ঠাকুর, তুমি তো সবই আমাকে দিয়েছো, শুধু দাওনি একটা সন্তান। কথাটা শুনে পূজারী ভিতর থেকে বাইরে এলো। বাইরে এসে বলল, তোমাদের কি এমন দুঃখ, তোমরা ঠাকুরের কাছে এসেছো? তখন ব্রাহ্মণ সব খুলে বলল যে তাদের সন্তান নাই, তাই সন্তান প্রার্থনা এসেছে। তখন ব্রাহ্মণ ভিতরে গেলেন, ভেতর থেকে রঙ্গনাথজির চরণ তুলসী নিয়ে এসে ব্রাহ্মণের হাতে দিলেন। দিয়ে বললেন, এই রঙ্গনাথজির এই প্রসাদী তুলসী, চরণ তুলসী তোমরা প্রতিদিন প্রাতে উঠে তোমাদের ইষ্টক্রিয়া করে তারপরে তোমরা একটু করে গ্রহণ করবে। রঙ্গনাথজির কাছে প্রার্থনা করে ওই চরণ তুলসী নিয়েই তারা গৃহে ফিরলেন। গৃহে ফিরে এসে প্রতিদিন স্নান ধ্যান ইষ্টক্রিয়া সম্পাদনের পরে তারা প্রতিদিন স্বামী স্ত্রী ওই একটু করে তুলসী পত্র চর্বণ করতেন। এইভাবে দিন যায় কাল যায়। হঠাৎ একদিন ব্রাহ্মণ শুনলেন ব্রাহ্মণের গর্ভসঞ্চার হয়েছে, অর্থাৎ ব্রাহ্মণের ঘরে সন্তান এসেছে। ব্রাহ্মণ শুনে তো উৎফুল্লিত হয়ে গেলেন, আনন্দে উদ্বেলিত হয়ে উঠলেন। তখন গ্রামের সবাইকে ধরে ধরে বললেন, আমার স্ত্রী অন্তঃসত্ত্বা হয়েছে, আমার আর কোনো চিন্তা নেই, আমার স্ত্রীর গর্ভে সন্তান এসেছে। গ্রামবাসীরা এসে দেখলেন এবং শুনলেন, সবাই আনন্দে থাকলেন। আস্তে আস্তে গর্ভ বড় হচ্ছে। ব্রাহ্মণ যখন রঙ্গনাথজির কাছ থেকে ফিরে আসছিলেন, রঙ্গনাথজিকে বলেছেন, হে রঙ্গনাথ, যদি আমার স্ত্রীর গর্ভে সন্তান তুমি দাও, তাহলে গর্ভ প্রসবের পূর্বে এই গর্ভটা তোমাকে দর্শন করিয়ে নিয়ে যাব। কথাটা ব্রাহ্মণের মনে পড়ে গেল যে আমি রঙ্গনাথজিকে কথা দিয়েছি। তখন প্রায় নয় মাস পূর্ণ হবার পথে।
ব্রাহ্মণ এই চিন্তা করে ব্রাহ্মণীকে বললেন, চলো যাই, একবার রঙ্গনাথজিকে তোমার গর্ভটা দর্শন করে নিয়ে আসি। কথাটা শুনবার পরে ব্রাহ্মণ বলে, আচ্ছা চলো। কিন্তু ফল কি হলো জানেন? ব্রাহ্মণ কি যেন রোগাক্রান্ত হয়ে গেলেন। রোগে আক্রান্ত হয়ে আস্তে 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 ক্ষণভঙ্গুর হয়ে গেলেন। এইভাবে কিছুদিন যাবার পরে ব্রাহ্মণের দেহান্ত হয়ে গেল, অর্থাৎ দেহে থেকে আত্মাটা বেরিয়ে গেল। দেহান্ত হয়ে গেলে ফের ব্রাহ্মণে অনেক ক্রন্দন আদি করলেন, কিন্তু তাতে ফল কি হবে? ভবিতব্য এটাই ছিল, বিধাতার নির্বন্ধ খণ্ডাবার তো উপায় নাই। ব্রাহ্মণী অনেক কষ্ট করে সেই ব্রাহ্মণের অন্ত্যেষ্টিক্রিয়া সম্পাদন করলেন। করবার পরে মনে পড়ে গেল সেই তার পতির দেওয়া কথাটা, যে আমি রঙ্গনাথজিকে যদি একবার দেখায় নিয়ে নিয়ে আসি তাহলে তো আমার স্বামীর কথাটা ভ্রষ্ট হয়ে যাবে। তখন তিনি সিদ্ধান্ত নিলেন যে আমি নিজেই রঙ্গনাথ ক্ষেত্রে যাব। উনি অনেক বিচার করে তিনি রঙ্গনাথ ক্ষেত্রে ওই গর্ভ নিয়ে, পরিপূর্ণ গর্ভ নিয়ে তিনি রঙ্গনাথ ক্ষেত্রে গিয়ে উপনীত হলেন। তিনি সেখানে ক্রন্দনাদি করলেন, হে রঙ্গনাথ, তোমার কৃপায় আমার গর্ভে সন্তান এলো, অথচ যার জন্য সন্তান আসা সেই ব্রাহ্মণকে তুমি নিয়ে নিলে, এ তোমার কেমন বিচার? এইভাবে তার আরতিটা জানাচ্ছিলেন। সেই সময় হঠাৎ করে ব্রাহ্মণের প্রসব বেদনা এসে গেল। ব্রাহ্মণী চিন্তা করলেন, হায় সর্বনাশ করেছে, রঙ্গনাথজির এই মন্দিরের দ্বারে যদি আমার এই গর্ভপ্রসব হয়ে যায় তাহলে তো মন্দির ক্ষেত্রটা তো নষ্ট হয়ে যাবে। তখন উনি তাড়াতাড়ি করে মন্দিরের পশ্চাতে এলেন। পশ্চাতে এসে অতি কষ্টে তিনি সন্তানটা প্রসব করলেন, কিন্তু তাতে কি হলো জানেন? শরীরটা একেবারেই নিস্তেজ হয়ে গেল, প্রাণ প্রায় যায় যায়। রঙ্গনাথজির বাহির দরজায় একজন অনাথ বালক থাকত। সেই অনাথ বালক দেখলেন ব্রাহ্মণের সেই বাচ্চা প্রসবের ইতিহাস। সঙ্গে সঙ্গে তিনি তার কাছে চলে গেলেন। উনি অনাথ কি তা তো জানেন। সঙ্গে সঙ্গে গিয়ে বললেন, মা আপনার কোনো ভয় নাই, আমি আছি। তখন মা বললেন যে আমার আর তো সময় নাই, প্রাণ আয়ু বুঝি আর থাকবে না, তুমি আমার এই সন্তানটাকে নাও, সন্তানটাকে নিয়ে তুমি আমার গ্রামে তুমি পৌঁছে দাও। ব্রাহ্মণীর মুখে শুনে ব্রাহ্মণী তো মারা গেলেন, তার দেহের সৎকার আদি করলেন। তারপরে সেই শিশু সন্তানকে নিয়ে তার গ্রামে ফিরে গেলেন। গ্রামে গিয়ে বললেন কোনটা তার বাড়ি? গ্রামবাসীরা বললেন এটাই ছিল তার বাড়ি। তখন বালক বললেন এই গৃহে আর কেউ নাই। বালকের এই কথাই বললেন না, তার আর কেউ নাই, শেষ। তখন বললেন তাহলে আপনারাই গ্রহণ করুন, এই সন্তানটাকে আপনি মানুষ করুন। তখন বালকের কথায় কেউ রাজি হলো না। তখন বালক নিজেই সেখানে থাকলেন যে শিশু সন্তানকে তো ফেলে দেওয়া যায় না, ওইখানে থেকেই তখন তাকে মানুষ করতে শুরু করলেন। তখন গ্রামবাসীরা বললেন এর কি কোনো নাম রাখা হয়েছে? বলে না হয়নি। তোমার নাম কি? তখন বলে আমারও কোনো নাম নাই, আমিও পিতৃমাতৃ পরিচয়হীন। তখন গ্রামবাসীরা বিচার করে সেই বালকের নাম দিলেন রক্ষা। যেহেতু সেই সন্তানটাকে সে রেখেছিলেন তাই তার নাম দেওয়া হলো রক্ষা। আর রঙ্গনাথ ক্ষেত্রে যেহেতু কন্যা সন্তানটি প্রসব হয়েছিল তার নাম দিলেন রঙ্গিনী। তো এইভাবে দুই ভাই বোন বড় হতে থাকে। বড় হতে হতে একদিন গ্রামীণ এক বিবাদে জড়িয়ে গেলেন সেই রক্ষা ভাই। তো রক্ষা ভাই যখন জড়িয়ে গেলেন তখন তার উপর সরকারি আরোপ এলো এবং সরকারের লোকজন এসে তাকে ধরে নিয়ে গেল। শেষে তার ফাঁসির অর্ডার হয়ে গেল। রঙ্গিনী কথাটা শুনে হাহাকার করে কাঁদতে লাগলেন। তাড়াতাড়ি করে রঙ্গনাথজির কাছে গেলেন। রঙ্গনাথজিকে বললেন, হে রঙ্গনাথ, তুমি কি লীলা শুরু করেছো? আমার পিতামাতাহীন হয়ে গেল, যে ভাইটাকে পেলাম সে রক্ষা ভাইয়েরও ফাঁসির আদেশ হয়ে গেছে। সেই দিন ছিল শ্রাবণ মাসের শুক্লপক্ষের দ্বাদশী তিথি। সেই তিথিতে রঙ্গনাথ না শুধু ভগবানের যত বিগ্রহ আছে, কৃষ্ণ বলদেব থেকে শুরু করে জগন্নাথ, সকলকে ওই দিনে পবিত্র আরোপণ করা হয়। সেদিন রঙ্গনাথজিকেও পবিত্র আরোপণ দেওয়া হচ্ছে। সেই রঙ্গনাথজির হাতে যে সুতাটা বাঁধা ছিল সেই সুতাটা খুলে এনে রঙ্গিনীর হাতে তুলে দিলেন। রঙ্গিনী সেই সুতা হাতে নিলেন, বললেন, এইটা নিয়ে গিয়ে তোমার রক্ষা ভাইয়ের হাতে বেঁধে দাও। রক্ষা ভাইয়ের হাতে বেঁধে দিলে রক্ষা ভাই দেখবে যে মুক্তি পেয়ে যাবে, তার আর ফাঁসি হবে না। তিনি বিশ্বাস করে সেই সুতাটা নিয়ে চলে গেলেন। গিয়ে উপনীত হলেন সেই পূর্ণিমা তিথিতে, যেটা আমরা রাখি পূর্ণিমা বলি, শুক্লা, শ্রাবণ মাসের শুক্লা পূর্ণিমা। সেই শ্রাবণ মাসের শুক্লা পূর্ণিমাতে গিয়ে উপনীত হলেন। সেই জেল কর্ত্রীকে বললেন যে আমার ভাইয়ের সঙ্গে দেখা করতে দেওয়া হয়। তখন সেই ভাইয়ের হাতে সেই রক্ষাটা অর্থাৎ পবিত্র আরোপণ সুতাটা বেঁধে দিয়েছিলেন। দিয়ে বলেছিলেন, দেখবে তোমাকে রঙ্গনাথজি রক্ষা করবে, তুমি চিন্তা করো না, তোমার ফাঁসি হবে না। রঙ্গনাথজির পূজারী বলেছেন, এটা কখনো মিথ্যা হতে পারে না, কারণ রঙ্গনাথজির কৃপাতে আমিও জন্মগ্রহণ করেছি, তুমিও রঙ্গনাথ ক্ষেত্রে মানুষ হয়েছো, আবার ওইখান থেকে আমাকে তুমি এখানে নিয়ে এসেছো, দেখবে রঙ্গনাথজি তোমার কোনো। ঠিক তাই হলো। কিছু পরে তার অর্ডার এলো, তার ফাঁসিটা বানচাল হয়ে গেছে, সে নির্দোষ খালাস হয়ে গেছে। যাই হোক, তিনি সেখান থেকে ভাই বোনে ফিরে এলেন। আমার বলবার উদ্দেশ্য হলো, এই যে রক্ষাবন্ধনটা, সেটা হলো জগন্নাথ বলুন, কৃষ্ণ বলুন, বলদেব বলুন, রঙ্গনাথজি বলুন, নারায়ণ বলুন, সকলের এই দিনে পবিত্র আরোপণ দেওয়া হয়। আসলে প্রকৃত এই রক্ষাবন্ধনের দিনটা শুরু হয় পবিত্র একাদশী থেকে। একাদশীর পর থেকে পবিত্র আরোপণ শুরু হয়ে যায়, পরপর পূর্ণিমা পর্যন্ত। এই যে রাখি ভাইয়ের হাতে অর্থাৎ রক্ষা ভাইয়ের হাতে সুতাটা বেঁধে দিয়েছিলেন, সেই রক্ষাটাই আজ ভাষাটা পরিবর্তন হতে হতে রাখিতে রূপায়িত হয়ে গেছে। রেখেছিলেন তাই রাখি। অনেক কথা বলবার আছে, যাই হোক আমি আরো গল্প বলবো এই রক্ষাবন্ধন নিয়ে। তো এইটা একটা আপনাদের উদাহরণ দিলাম। যদি এই রক্ষাবন্ধন কাহিনীটা বা গল্পটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন সকলের সঙ্গে। আজকের মতন এইখানে, আগামীতে আমরা এই রক্ষাবন্ধন নিয়ে আরো কয়েকটি গল্প শোনাবো আপনাদের।